কি গো, রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না সব কমপ্লিট, চলো খাওয়া।
তাহলে কি করছো এখন?
এই যে টিফিনের জন্য ছাতুর পরোটা করছি, এই যে তোমার জন্য একটা করেছি, আগে দিয়েছি করে, যদি খাও।
ও,
আর চলো হাতটা ধুয়ে নিই।
বেশ, তাহলে খাবার দিয়ে দাও।
রান্না রান্না সব কমপ্লিট, তোমার সব রেডি করা আছে, চলো
ঠিক আছে।
চলো দিয়ে দিই খাবার।
হুম।
এই যে প্রথমেই দিয়ে দেবো গরম গরম ভাত। অনেক বন্ধুরা বলছেন যে এই গরম গরম ভাত কথাটা কতদিন চলবে? যতদিন শীতকাল থাকবে ততদিন চলবে, তাই
হ্যাঁ, শীতকালে তো গরম গরম ভাতই ভালো লাগে।
মানে এমনি মজা করে বলছেন নাকি। দিয়ে দিলাম গরম গরম ভাত। আজকে কিন্তু দুই তরকারি ভাত, সাইডে কিছু হয়নি।
ঠিক আছে।
এই যে এখানে রয়েছে, এই যে এই দেখো তোমার জন্য একটা পরোটাকে ভেজে দিলাম, ঠিক আছে, যদি তুমি খাও।
ঠিক আছে।
আর হ্যাঁ, এটার হচ্ছে শিম বেগুন মূলো বড়ি আলু দিয়ে তরকারি। আর আজ এটা কিন্তু পৌষ মাস চলছে, কিন্তু এই ভিডিওটা যখন যাবে তখন হয়তো মাঘ মাস পড়ে যাবে। মাঘ মাস অনেকে মূলো খায় না বলেন তো, তাই না? ওই জন্য আমি বলে দিলাম যে এই ভিডিওটা যাবে কিন্তু পৌষ মাসে রান্না হয়েছে, কিন্তু ভিডিওটা পোস্ট করবো মাঘ মাসে।
হুম।
চলো, এখানে রয়েছে সিম বেগুন মূলো বড়ি আলু দিয়ে তরকারি। দিয়ে দিই তরকারি।
হ্যাঁ, দিয়ে দাও।
ও শুধু ভাত দিতে নেই, ওই জন্য শুধু ভাত বাড়াতে নেই, ওই জন্য তলা এই পাতে একটু তরকারি দিয়ে দিলাম, কারণ সাইড আজকে ভাজা বা শাক কিছু করিনি তো সেই জন্য। এই যে এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ওই জন্যই সাইডে আর কিছু করা হয়নি, কারণ এই হ্যাঁ ওই জন্যই।
এই ঝোল দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে।
তো শাক করার কথা ছিল, মেথি শাক মা এনেছিল, তা মা বললো যে তাহলে ফুলকপি আলু দিয়ে ঝোল করে দে মাছের, তাহলে আজকে আর শাক করতে হবে না, শাকটা কেটে রাখলো মা, কালকে হবে। এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ঠিক আছে,
ঠিক আছে।
দিয়ে দিলাম। আর এই যে এখন পেটিটা দেবো না এখন পিস দেবো?
এখন পেটি দাও।
পেটি এটা ওঠে না কেন? আর পরোটাটা দেখো গরম গরম আছে, কি সুন্দর ফুলেছিল জানো, পরোটাটা একদম বলের মতো হয়ে ফুলেছে।
তাই নাকি?
এই পরোটাগুলো খুব সুন্দর ফোলে।
ও,
আর টক আছে, টক গরম করা আছে রান্নাঘরে।
হ্যাঁ, ছাতু পরোটাও খেতে ভালো লাগে।
বসো, আর কিছু লাগলে বলো। হ্যাঁ খুব ভালো লাগে।
তোমার তো খাওয়া হয় না তেমন একটা, তো ওই জন্য তোমার জন্য আগে একটা বানিয়ে দিলাম আজকে।
ঠিক আছে।
চলো, আর তরকারি নিলে বলবে, সবই আছে।
ঠিক আছে।
তো তুমি খাও, আমি পরোটাগুলো ভেজে নিই, বুঝলে?
ঠিক আছে।
আর একজন বন্ধু জিজ্ঞাসা করেছিলেন, আমি একদিন মিঠিকে দুপুরবেলা বিটের পরোটা বানিয়ে দিয়েছিলাম, তো একজন বন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে বিটের পরোটা কীভাবে বানাই। তো কিছুই না, বিটটাকে গ্রেট করে নিই, তারপর সেটা আটা দিয়ে মেখে নিই, মানে তারপর যেরকম ডো মাখা হয় আটার ডো, শুধু আর বিটটাকে গ্রেট করে আটার সাথে একটু মিশিয়ে নিই, তারপর জল আর লবণ দিয়ে মেখে নিই, তারপর সেটাকে পরোটা ভেজে দিই। আর আজকে তো ছাতুর পুর ভরে বানাচ্ছি, তো ভাবলাম মিঠির জন্য একটু বিট দিয়ে বানিয়ে দিই। আসলে কি বলুন তো, ও সবজি টবজি একদম খেতে চায় না, ওই জন্য আমি চেষ্টা করি যে কোনোভাবে ওকে একটু সবজিটা খাওয়ানোর অন্যরকমভাবে, যেটা একটু টেস্টি হবে, তাই না?
হ্যাঁ।
তো আমার মানে এই জন্যই আর কি এত কাণ্ড করা, ওই জন্যই বিট দিয়ে বানাই। তাছাড়া বিট দিয়ে বানালে এমনি যে বিশেষ কোনো টেস্ট আসে সেটা না, যাতে ওর বিটটা খাওয়া হয়, পেটে যায়, তো সেই জন্যই বানানো। তো চলো তুমি খেয়ে নাও, আমি এগুলো পরোটাগুলো ভেজে নিই। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। চলো।